এই এরা মানে একটা টাগ অফ ওয়ার হবে একবার। ওই যে সাপে নেউলের সম্পর্ক, সাপ দেখলেই ওই যে বেজি, নেউল মানে তো হলো বেজি, তো বেজি কি ভয়ঙ্কর প্রকৃতির। এই যে কেউটে সাপ যেগুলো দেখলে আমাদের তিলে চমকে যায়, অনেকে হার্ট অ্যাটাক করে, একে কিন্তু এই যে বেজি একেবারেই ভয় পায় না, বরং এই সাপ দেখলে খুব উল্লসিত সহকারে সে আক্রমণ করে। অনেকেই হয়তো জানেন এই বেজির কিন্তু এমন একটা ইয়ে আছে, শারীরিক একটা প্রতিরোধ আছে তার শরীরে। এখানে সাপ যদি তাকে কামড় দেয় এবং যদি বিষ ঢেলেও দেয় তাহলে কিন্তু বেজির কিছু হয় না। সো একেবারেই কেয়ার করে না এই যে এই সাপকে, কেউটে সাপকে। এই যে কিভাবে কোনো অকুত ভয়, ওর মূল টার্গেট হচ্ছে মাথায় কামড় দিবে, এবং মাথায় কামড় দেওয়ার সাথে সাথেই কিন্তু সাপটা একবারে নিস্তেজ হয়ে যাবে, তখন কিন্তু ওই সাপটাকে নিয়েও চলে যাবে। এবং এই বেজির একটা প্রধান খাবার, বা অনেকটা বলা যায় যে খুব প্রিয় একটা খাবার এই সাপ, সাপের মাংস। তো সাপে নেউলের সম্পর্ক তো আর এমনি এমনি এই ইয়েটা আসলে বাগধারাটা আর এমনি তৈরি হয়নি, মানে এরা কিন্তু পরস্পর পরস্পরের শত্রু। এবং এক্ষেত্রে সিংহভাগ সময় এই যে বেজির হাত থেকে কিন্তু সাপ রক্ষা পায় না। এইখানে এই যে দেখুন যে কিভাবে সাপে এই যে সবল দিতে যাচ্ছে, কিন্তু বেজির কুসপরোয়া নেই, কোনো তার ইয়ে নেই, একেবারে সামান্যতম কোনো ভয় ভীতি তার মধ্যে নাই, সামান্যতম কোনো ভয় ভীতি তার নাই। এবং সাপ অনেকটা কি বলা যায়, অনেকটা বুঝে গেছে যে তার দিন শেষ, মানে তার লাইফ শেষাই, এই যে কামড় দিয়ে ফেলছে, কামড় দিয়ে ফেলছে। এবং সাপ কিন্তু অনেকটাই জানে যে তার আজকে কোনো রক্ষা টক্ষা কিছু নাই। এই যে কি সুন্দর মাথায় কামড় দিয়ে রীতিমতো একেবারে তাকে নিস্তেজ করে ফেলল। এই তারপরও সর্বশেষ চেষ্টা করে যাচ্ছে সাপটা, কিন্তু কিছুতেই কিছু হবে না। সাপ বুঝে গেছে তার আজকে একেবারে শেষ দিন, শেষ মুহূর্ত কাছে আসছে। এখন ও জানে যে এখান থেকে পালায় যাওয়ার তার কোনো সুযোগও নাই, সর্বশেষ চেষ্টা করে যাচ্ছে। এই যে কামড় দিয়ে পুরো একেবারে ইয়ে করে ফেললো, এখন দুর্বল করে ফেলছে। যে মাথা যে কামড় দিয়ে ফেলছে না, এখন আর ফনাও তুলতে পারে না। এই যে এখন এই যে পালানোর ধান্দা করছে, কিন্তু কোনো লাভ নাই। সব বুঝে গেছে ওই যে আর আগের মতো আর বেশি ফনা তুলতেও পারছে না।
খুব কাবু হয়ে গেছে, খেলা শেষ। সাপে নেউলে, সাপ তুমি কি মানুষ পাইছ? এটা হলো বেজি। তুমি যদি মনে করো যে ওই মানুষ তোমাকে দেখে ভয়ে দৌড় দিবে, এই চিন্তা করো না। দেখি কি অবস্থা। সর্বশেষ ওই যে দুর্বল করে ফেলছে, এখন সে ফোনাটা কিন্তু আর বেশি উপরে ওঠে না। আগে যেমন অনেক উপরে উঠতেছিল, এখন কিন্তু সেটা আর উঠছে না, নিচু হয়ে গেছে। হালকা হালকা বৃষ্টি পড়ে, কিন্তু পানির মধ্যে কোনো লাভ নেই, কোনো লাভ নাই। কেউটে সাপ, তুমি ফান্দে পড়ে গেছো আজকে। এই যে পিছন দিয়ে কি ক্ষিপ্র গতিতে কামড় দিল, কি ক্ষিপ্র গতিতে কামড় দিল। আস্তে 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 সাপ কিন্তু তার এই যে এখন আর মাথায় তুলতে পারছে না, আস্তে আস্তে কিন্তু মাথা নিচের দিকে চলে আসছে, কারণ ওই যে কয়েকটা কামড় অলরেডি তো খেয়ে ফেলছে, এখন আর ফনায় জোর নাই, ফনায় জোর নেই। এখন জাস্ট কয়েক মুহূর্তের ব্যাপার, কিছুক্ষণের মধ্যেই বেজি ওটাকে মোটামুটি মেরে, এই সাপে কামড় দিতে গেছে, ও তার উপরে একেবারে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। এই যে শেষ, খেলা শেষ, খেলা শেষ। সাপ, তুমি কি এই বেজিকে মানুষ পাইছ? হুম হুম, নমস্কারই না। এই সাপের কিন্তু ভবলীলা শেষ। কত বড় সাপটা, ওরে বাবা! এই বেজির থেকে আমার মনে হয় যে মিনিমাম 3 গুণ ওজন বেশি হবে। এত বড় একটা সাপ, ওরে বাবা, চিন্তা করা যায়? খেলা শেষ, খেলা কিন্তু শেষ। এই যে এখন এ বয়ে নিয়ে যাবে লোকালয়ের মধ্যে, এখন ও একটু নিরিবিলি জায়গায় নিয়ে সাপটাকে সুন্দরভাবে খাবে। এই বেজির মতো আরও আর একটা প্রাণী আছে হানি বেজার। এই হানি বেজারটা হলো যে ওই আফ্রিকা অঞ্চলে থাকে, আফ্রিকার জঙ্গলে। হানি বেজার এরকম ভয়ঙ্কর। এই বেজি তো তারপরে একটু ওই ফাঁক যোগ বুঝে কামড় দিতে যায়, কিন্তু আমি দেখেছি এই ভিডিওতেই, বাস্তবে তো দেখি নাই, হানি বেজার তাহলে কোনো পরোয়াই করে না, কামড় দিচ্ছে দিচ্ছে কিন্তু কিছু যায় আসে না, ও ঠিকই তার মাথার উপরে কামড় দিয়ে জ্যান্ত অবস্থায় খাওয়া শুরু করে দেয়।
তো যাই হোক, মনে হচ্ছে আজকে বেজিটা খুব চমৎকার একটা লাঞ্চ করবে, যেহেতু দিন তো, সুতরাং লাঞ্চই করবে, বড় পেট আজকে সে খাবে। তো আশা করি এই ভিডিওটা ভালো লাগলো। আমি ওই যে ফেসবুকে দেখলাম, দেখে ভাবলাম যে খারাপ না, ভিডিওটা চমৎকার, মানুষকে আনন্দ দিবে। তো আশা করি সবাই উপভোগ করলেন। এখন ওই যে একটু গোপন জায়গায় নিয়ে যাচ্ছে, একটু আড়ালে নিয়ে এখন খাবে, টেনে নিয়ে যাবে, নিয়ে আস্তে আস্তে খাবে। তো আশা করি সবাই উপভোগ করলেন। ধন্যবাদ সবাইকে।